হ্যালো বন্ধুরা, একদম চলে এসেছি Sea beach. তো সেখানে কিন্তু দেখো মানে একদম সমুদ্র থেকে নৌকো করে প্রত্যেকটা মাছ কিন্তু এখানে জাল থেকে তোলা হচ্ছে। আর একদিকে দেখো একদম জ্যান্ত ভোলা মাছ নড়ছে, নড়ছে না কেন? কাঁকড়াগুলো দেখাও।
পারে
তো দেখো বন্ধুরা, সকালের মনোরম দৃশ্য সমুদ্রের, আর তার মধ্যে জেলেরা সব মাছ মানে জাল থেকে একদম টাটকা তাজা মাছ তুলছে। ভীষণ ভালো লাগছে। আমি তো প্রথম দেখলাম, ফার্স্ট টাইম। তো তোমাদের কেমন লাগছে সবাই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। তোমরা যারা যারা দেখোনি তোমাদের সাথে শেয়ার করলাম। দারুণ, একদম টাটকা তাজা মাছ, বলো খেতে কিন্তু খুব ভালো লাগবে।
হুম। সব নৌকাতেই কম বেশি কিছু না কিছু মাছ, কাঁকড়া সব জ্যান্ত। এখানে আবার কড়ি কড়ি পাওয়া যাচ্ছে দেখো।
হ্যাঁ, এগুলো সমুদ্র থেকে মনে হয় উঠেছে।
হ্যাঁ।
মুক্ত নেবে ঝিনুকের মধ্যে, মুক্ত ঝিনুকের মধ্যে।
হ্যাঁ।
একটু একটু দেখি দাদা, এর মধ্যে যে ইয়ে থাকে, মুক্ত থাকে।
এটা নজর কাটি, এটা নজর কাটি আছে।
কি বড় বড় ঝিনুকের সাইজ। তো ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে বন্ধুরা। আমার তো ফার্স্ট টাইম দেখা, আর এত আনন্দ পাচ্ছি। আজকে আমাদের আবার শেষ দিন, আজকে চলেও যাবো, তার মধ্যে মনটাও খুব খারাপ। আর তাও এত সুন্দর দেখছি জেলেরা মাছ ধরছে, মন একদম শান্তি হয়ে যাচ্ছে আমার। ভীষণ ভীষণ সুন্দর লাগছে, মানে এত আনন্দ পাবো সত্যিই আমি ভাবতে পারিনি। তো আবারও চেষ্টা করবো বন্ধুরা নেক্সট টাইম আসার। এত ভালো লাগছে এসে।
কিনতে পারবে। তো হ্যালো বন্ধুরা, সবাইকে জানাচ্ছি শুভ সকাল। তো তোমাদের সাথে শেয়ার করলাম সব কিছু, যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মধ্যে জানাবে। আর সবাইকে জানাচ্ছি টাটা।